টিপ টিপ তারা পুরো আকাশ ভরা, চোখে চোখ রাখলেই হয়ে যাবে প্রেম ইশারা। প্রেমের তীর মারলে আমার বুকে, বুঝতে পেরে গেছি ভালোবাসার আসল মানে। সুন্দর একটি গোলাপ দেব তোমার হাতে, শুকনো হয়ে গেলেও রেখো তোমার কাছে। ভালোবাসার জন্য আমি ঝুঁকে গেছি, এত অসম্মানের পরেও আমি এখনও আছি। যাই হয়ে যাক তোমায় আমার বানাবো, রাগ করলে তুমি আমি তোমায় মানাবো। রেগে গেলে তোমায় লাগে হেব্বি কিউট, তুমি যখন বকুনি দাও আমি থাকি তখন মিউট। চোখ ছলছল জল, মনটা আমার উদাস, বন্ধ হয়ে যাচ্ছে আমার শ্বাস প্রশ্বাস। গল্পের রূপে আমি তোমায় সব শোনাবো, দূরে চলে গেলেও কাছে তোমায় আনবো। টাপুর টুপুর বৃষ্টিতে ভিজে যাব আমরা, একসাথে থাকবো হবে না কিছু হারা। মিথ্যে বলে তুমি পিঠ পিছনে অন্যের সাথে ঘুরো, আমার সাথে কেন তার সাথেই থাকো। বেইমান কোনো দিনই ছাড়বে না বেইমানি, সব কিছু নকল ছিল সেটা আমিও বুঝে গেছি। অবহেলার পরিণামে দূরত্ব হয়ে গেল, আমাদের ভালোবাসাটা এলোমেলো হয়ে গেল। কেউ বুঝে না আমার বুকের ফিলিংস, তুমি আমার থেকে দূরে চলে যেও না প্লিজ। সাজানো জীবন তুমি করে দিলে উজাড়, ভালোবাসার বদলে আমি পেলাম কষ্টের হার। বসিয়ে তোমায় কাছে বুঝাবো সব ব্যাপার, কষ্টের সাত সমুদ্র করে দেব আমি পার। যেই কারণে আমি শেষ হয়ে গেলাম, কষ্টের বোঝা টানতে টানতে দূরে চলে গেলাম।